So hello everyone, welcome to Final Study. এই চ্যানেলে সবাইকে welcome জানাই। তো আজকে তোমাদের এসএসসি স্পেশাল অর্থাৎ SLST special একটা হিস্ট্রি ক্লাস নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো সামনেই তোমাদের কিন্তু SLST class মানে সরি পরীক্ষা রয়েছে, ঠিক আছে? তো তোমরা আশা করি সকলেই ফর্ম ফিল আপ করে নিয়েছো, সকলেই করে নিয়ে, যারা যারা করোনি সময়ের মধ্যে, তার কারণ কখন সময় পেরিয়ে যাবে, লাস্ট ডেট পড়ে যাবে, ঠিক আছে? সেহেতু সকলে কিন্তু ফর্ম ফিল আপগুলো করে নিও, ঠিক আছে? তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক করাবো ইতিহাসের, যেটা তোমার মানে এক্সামে একটা থেকে দুটো প্রশ্ন থাকবে, ঠিক আছে? আমরা এই অল্প সময়ের মধ্যে সেই সমস্ত টপিকগুলো করাবো, সেই সমস্ত ইম্পর্টেন্টগুলো করাবো যেগুলো তোমাদের একদম কমন আসতে পারে, ঠিক আছে? তার কারণ সময় খুব অল্প, আমাদের কিন্তু একটু সাজেস্টিভভাবে কিন্তু পড়তে হবে। ওকে, তোমরা অবশ্যই ডেসক্রিপটিভ বইতে পড়ো, বই দেখে দেখে পড়ো, ঠিক আছে? বই ফলো করে পড়ো, তার সাথে এই ক্লাসগুলো ফলো করো, দেখবে অনেকটা কিন্তু হেল্প হবে, ঠিক আছে? তো আজকে যেটা করাবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং সাল, যেটা পরীক্ষার জন্য কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলে এসো আমাদের একদম যুদ্ধ এবং সেই যুদ্ধ কোন সালে হয় এবং সেই যুদ্ধের প্রতিপক্ষ কে ছিল এবং বিজয়ী মানে সেই যুদ্ধের জয়ী কে হয়, সমস্তটা কিন্তু আমাদেরকে জানতে হবে। যেরকমভাবেই ঘুরিয়ে প্রশ্ন আসুক আমরা কিন্তু যেন উত্তর দিতে পারি, ওকে? এবং তোমাদের একটা স্পেশাল আপডেট, যারা যারা SLST special, ঠিক আছে, বা এসএসসি স্পেশাল একটা আমরা এসএসসি গ্রুপ সিডি এর একটা ব্যাচ করেছি, যারা যারা চাও তারা কিন্তু ব্যাচটা জয়েন করতে পারো। মাত্র 449 টাকা প্রাইস রয়েছে ব্যাচটার, তোমরা কিন্তু জয়েন করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো যদি কোনো রকম তোমরা ব্যাচের সম্পর্কে জানতে চাও। এছাড়া আমাদের দুটো সাবজেক্টের SLST batch launch হয়েছে, ইংলিশ আর একটা তোমার ইতিহাসের একটা ব্যাচ লঞ্চ হবে, ঠিক আছে? তো যারা যারা তোমরা চাও প্রিপারেশন নিতে, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নাও, ওখানে তোমরা সমস্ত ডিটেলসটা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখে না, কলিঙ্গ যুদ্ধ হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে? এবং প্রতিপক্ষ কে ছিল? অশোক এবং কলিঙ্গ রাজের মধ্যে কিন্তু এই যুদ্ধটা হয়, বিজয়ী হয়েছিল কিন্তু অশোক, ঠিক আছে? নেক্সট হচ্ছে হিদাসপিসের যুদ্ধ হয় 326 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে? নেক্সট হচ্ছে প্রতিপক্ষ কে ছিল? আলেকজান্ডার ও পুরুরাজ, বিজয়ী কে হয়েছিল? আলেকজান্ডার, ওকে। নেক্সট হচ্ছে দেখো পেলোপনেসিয়ান যুদ্ধ কত সালে হয় না, সেটা হচ্ছে তোমার 431 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে? সেটা হচ্ছে স্পার্টা ও অ্যাথেন্স, ঠিক আছে, প্রতিপক্ষ ছিল, মানে এদের দুজনের মধ্যে কিন্তু যুদ্ধটা হয়েছিল। জিতেছিল কে? স্পার্টা কিন্তু যুদ্ধে জয়লাভ করেছিল বা জিতেছিল, ওকে। নেক্সট দেখো ম্যারাথনের যুদ্ধ হয়েছিল 490 খ্রিস্টপূর্বাব্দে। এর প্রতিপক্ষ কে ছিল? অ্যাথেন্স এবং পারস্য, বিজয়ী হয়েছিলেন তোমার হচ্ছে অ্যাথেন্স, ওকে। নেক্সট দেখো প্রথম তরাইনের যুদ্ধ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই তরাইনের যুদ্ধ থেকে WBCS কিন্তু প্রচুর প্রশ্ন আসে, ঠিক আছে? তো সঠিক উত্তর হবে 1191 খ্রিস্টাব্দে। প্রতিপক্ষ কারা ছিল? পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি ছিল পরস্পরের তোমার প্রতিপক্ষ এবং জয়লাভ করেছিলেন পৃথ্বীরাজ চৌহান, ওকে। নেক্সট দেখো দ্বিতীয় তরাইনের যুদ্ধ, গুলিয়ে ফেলবে না, পরপর কিন্তু মানে পরের বছর কিন্তু আবার দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়। তো দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল 1192 খ্রিস্টাব্দে। প্রতিপক্ষ কারা ছিল? সেম পার্সন, পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরি, কিন্তু এই যুদ্ধে বিজয় হয়েছিল মোহাম্মদ ঘুরি। তাহলে তরাইনের প্রথম যুদ্ধে জয়লাভ করেছিল পৃথ্বীরাজ চৌহান এবং দ্বিতীয় যুদ্ধে জয়লাভ করেছিল তোমার মোহাম্মদ ঘুরি। এটা কিন্তু গুলিয়ে ফেলবে না, ঠিক আছে? 1191 এবং 1192। নেক্সট চলো, চন্দবারের যুদ্ধ। চন্দবারের যুদ্ধ কত সালে হয় বা কত খ্রিস্টাব্দে হয়? তো 1194 সালে বা খ্রিস্টাব্দে হয়েছিল মোহাম্মদ ঘুরি ও জয়চাঁদ এর সাথে, ঠিক আছে? জয়লাভ করেছিলেন মোহাম্মদ ঘুরি। নেক্সট দেখো, প্রথম পানিপথের যুদ্ধ। প্রচুর প্রশ্নটা আসে, আমরা দেখতে পাই বিভিন্ন রকম আমাদের রাজ্যে এবং সেন্ট্রাল এক্সামে আসে, তো এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম পানিপথের যুদ্ধ 1526 খ্রিস্টাব্দে কিন্তু হয়েছিল, ঠিক আছে? বাবর এবং ইব্রাহিম লোদি, ঠিক আছে? ইব্রাহিম লোদির সাথে এই যুদ্ধ হয় এবং এই যুদ্ধে জয়লাভ কে করেন? বাবর, তোমরা সকালে জানো। এবং এই যুদ্ধে কিন্তু বাবর প্রথম তোমার বিভিন্ন রকম গোলা বারুদ, ঠিক আছে, অস্ত্রের ব্যবহার করেছিল এবং যে পদ্ধতির মাধ্যমে কিন্তু এই যুদ্ধটা তিনি জয় করেছেন সেটা হচ্ছে তোমার রুমি কৌশল, ঠিক আছে? এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। এবং বাবরের প্রকৃত নাম অনেক সময় পরীক্ষায় আসে, ঠিক আছে? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, ওকে। এবং তিনি ছিলেন মুঘল বংশের কিন্তু প্রতিষ্ঠাতা, ঠিক আছে? নেক্সট দেখো, চান্দেরি যুদ্ধ। চান্দেরি যুদ্ধ সেটা হচ্ছে 1528 সালে, ঠিক আছে? এটাও বাবর এবং মেদিনী রায়ের সাথে হয়েছিল, জয়লাভ করেছিল কিন্তু বাবর, ঠিক আছে? বাবর কিন্তু যতগুলো বাবরের যুদ্ধ আছে বেশিরভাগ যুদ্ধে দেখবে তোমার বাবর কিন্তু জয়লাভ করেছিল। দেখো পরপর যে যুদ্ধ হয়েছিল প্রত্যেকটা যুদ্ধে কিন্তু বিজয় হয়েছিল বাবর। তাহলে খুব সহজে কিন্তু তোমরা এটা মনে রাখতে পারো, ঠিক আছে? তাহলে খানুয়ার যুদ্ধ, ঠিক আছে? তাহলে পানিপথের যুদ্ধ প্রথম হয়েছিল 1526 সালে, ঠিক আছে? নেক্সট দেখো, খানুয়ার যুদ্ধ হয়েছিল 1527 সালে, বাবর এবং তোমার রানা প্রতাপ সিংহের সাথে জয়লাভ করেছিল বাবর। নেক্সট হচ্ছে ঘরঘরার যুদ্ধ, ঠিক আছে? 1529 সালে বাবর এবং বাংলা ও বিহারের শাসক আফগান শাসক, ঠিক আছে, জয়লাভ করেছিল বাবর, ঠিক আছে? তাহলে পরপর চারটে কিন্তু যুদ্ধ বাবর করেছিল, একটা হচ্ছে পানিপথ, খানুয়ার, চান্দেরি আর হচ্ছে ঘরঘরা, ঠিক আছে? ঠিক আছে, নেক্সট চলো। নেক্সট হচ্ছে সুর জগড়ের, ঠিক আছে, রজগড়ের যুদ্ধ কত সালে হয়েছে? সেটা হচ্ছে 1534 খ্রিস্টাব্দে। সেটা এই যুদ্ধের প্রতিপক্ষ কারা ছিল? শেরশাহ এবং মাহমুদ খা। জয়লাভ করেছিল শেরশাহ, ঠিক আছে? নেক্সট দেখো, চৌসার যুদ্ধ কার সালে হয়, কত সালে হয়? সেটা হচ্ছে 1539 খ্রিস্টাব্দে। কারা কারা এই যুদ্ধে অংশগ্রহণ করেন? সেটা হচ্ছে শেরশাহ ও হুমায়ুন, জয়লাভ করেন শেরশাহ, ঠিক আছে? নেক্সট কনৌজ, দেখো পরপর কিন্তু শেরশাহ কিন্তু যুদ্ধই জয়লাভ করেছে, ঠিক আছে? হুমায়ুন কিন্তু একটা যুদ্ধে কিন্তু জয়লাভ করতে পারেনি, ঠিক আছে? তাহলে কনৌজের যুদ্ধ হয়েছিল 1540 খ্রিস্টাব্দে, তোমার প্রতিপক্ষ ছিল শেরশাহ ও হুমায়ুন, জয়লাভ করেছিল শেরশাহ, ঠিক আছে? যতগুলো ইম্পর্টেন্ট যুদ্ধ আছে সবগুলোই আজকের এই লিস্টে আমরা কভার করব, আর কমন কিন্তু তোমরা এই লিস্ট থেকেই পাবে, ঠিক আছে? আর এই পিডিএফটা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেই পেয়ে যাবে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নাও, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা পিডিএফটা পেয়ে যাবে, সেখান থেকে লিখে নিতে পারো অথবা প্রিন্ট করে নিতে পারো, ঠিক আছে? বিভিন্ন রকম মক টেস্ট, নোটস আমরা সেই গ্রুপে দিয়ে থাকি, তোমরা অবশ্যই যে কোনো সাবজেক্টের স্টুডেন্টরা আমরা যখন যেই সাবজেক্টের প্রয়োজন হয়, স্টুডেন্টের ডিমান্ড থাকে, সেই সাবজেক্টের নোটস আমরা গ্রুপে দিয়ে থাকি, ঠিক আছে? সবাই কিন্তু গ্রুপটা জয়েন করতে পারে। ওকে, নেক্সট দেখো দ্বিতীয় পানিপথের যুদ্ধ। তাহলে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল 1526 খ্রিস্টাব্দে, কার কার সাথে না বাবর এবং ইব্রাহিম লোদির সাথে। এবং দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয় সেম একই জায়গায়, ঠিক আছে? ওর জন্য দ্বিতীয় পানিপথের যুদ্ধ বলছে 1556 খ্রিস্টাব্দে, ঠিক আছে? আকবরের সেনাপতি বৈরাম খান ও আদিল শাহ সুরির প্রধানমন্ত্রী হিমুর সাথে, ঠিক আছে? তাহলে বাবর হুমায়ুন, তারপরে কি আকবর, বাবার হলো আবার জ্বর, সারিল ঔষধ, এরকম ভাবে তোমরা কিন্তু মনে রাখতে পারো। বাবর, ঠিক আছে, হলো থেকে তোমার হুমায়ুন, আবার থেকে তোমার আকবর, ঠিক আছে? বাবার হলো আবার জ্বর, জ্বর থেকে তোমরা জাহাঙ্গীর মনে রাখতে পারো, সারিলো থেকে শাহজাহান, আর হচ্ছে ঔষধ থেকে ঔরঙ্গজেব, ঠিক আছে? তাহলে আকবর কিন্তু 13 বছর বয়সে কিন্তু রাজা হয়েছিলেন বা রাজার পদে কিন্তু তিনি বসেছিলেন এবং সেই সময় তার বয়স কম থাকার কারণে তার সমস্ত সভাপতিত্ব সামলাতো হচ্ছে তার সেনাপতি বৈরাম খান, ঠিক আছে? তো সেই বৈরাম খানের নেতৃত্বে কিন্তু দ্বিতীয় পানিপথের যুদ্ধ কিন্তু হয় আকবরের, ঠিক আছে? তো এবং আদিল শাহের সাথে এবং তোমার সুরির প্রধানমন্ত্রী হিমু, ঠিক আছে? তো এই যুদ্ধে জয়লাভ করেছে হচ্ছে তোমার বৈরাম খান, অর্থাৎ আকবর বা মুঘল সাম্রাজ্য, ঠিক আছে? নেক্সট দেখো তালিকোটার যুদ্ধ হয় 1565 খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্য এবং তোমার হচ্ছে দাক্ষিণাত্যের সুলতানি রাজ্য, ঠিক আছে? জয়লাভ করেন হচ্ছে দাক্ষিণাত্যের সুলতানি সাম্রাজ্য বা রাজ্য। হলদিঘাটের যুদ্ধ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আকবর এবং মহারানা প্রতাপের সাথে হয় এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধ হচ্ছে প্রথম আকবর নিজে কিন্তু যুদ্ধটা করেছিল, মানে যুদ্ধে কিন্তু অংশগ্রহণ করেছিল নিজে। এই প্রথম যে যুদ্ধটা হয়েছিল দ্বিতীয় পানিপথের যুদ্ধ, এই যুদ্ধে কিন্তু আকবর সক্রিয় মানে সেই যুদ্ধে উপস্থিত থাকলেও এই যুদ্ধটা পরিচালনা করেছিল তার সেনাপতি বৈরাম খান মানে নেতৃত্বে। এই যে হলদিঘাটের যুদ্ধ, এই যুদ্ধটা কিন্তু প্রথম আকবর কিন্তু নিজে প্রতিনিধিত্ব করেছিল এবং তিনি কিন্তু মহারানা প্রতাপ সিংহের বিরুদ্ধে কিন্তু মানে জয়লাভ করেছিলেন, ঠিক আছে? নেক্সট দেখো সমুগড়ের যুদ্ধ, সেটা হচ্ছে 1658 খ্রিস্টাব্দে, ঠিক আছে? ঔরঙ্গজেব এবং তোমার দারশিকো জয়লাভ করেছিলেন ঔরঙ্গজেব। নেক্সট হচ্ছে দেউরাই যুদ্ধ 1659 খ্রিস্টাব্দে যুদ্ধ হয়েছিল, দেখো ঔরঙ্গজেব এবং দারশিকো, আবার ঔরঙ্গজেব কিন্তু জয়লাভ করে। ওকে, নেক্সট দেখো ভোপাল যুদ্ধ 1737 খ্রিস্টাব্দে হয়, প্রথম বাজিরাও ও নিজামুল মুলকের মধ্যে, ঠিক আছে, জয়লাভ করেছিল যে প্রথম বাজিরাও। নেক্সট দেখো গিরিয়ার যুদ্ধ 1740 খ্রিস্টাব্দে হয় আলীবর্দী খান এবং তোমার সরফরাজ খানের সাথে, ঠিক আছে, মধ্যে আলীবর্দী খান জয়লাভ করেন। নেক্সট দেখো প্রথম কর্ণাটকের যুদ্ধ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। 1746 থেকে 48, মানে টোটাল এক বছর ধরে এই যুদ্ধটা হয়েছিল, ঠিক আছে। ইংরেজ এবং নিজাম আনোয়ার উদ্দিন এবং তোমার ফরাসি বাহিনী ও চাঁদা সাহেবের সাথে, ঠিক আছে, ফরাসি বাহিনী এবং চাঁদা সাহেব কিন্তু এই যুদ্ধে জয়লাভ করেন। দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ দেখো তোমার 1749 থেকে 54 খ্রিস্টাব্দে হয়, ইংরেজ ও নিজাম আনোয়ার উদ্দিন এবং তোমার ফরাসি বাহিনী চাঁদা সাহেব, ঠিক আছে। তো এখানে ইংরেজ এবং নিজাম তোমার আনোয়ার উদ্দিন কিন্তু জয়লাভ করে, ঠিক আছে, মানে এরা একসঙ্গে তোমার নেতৃত্ব দেয়, এরা দুজন কিন্তু একসাথে নেতৃত্ব দেয়, ঠিক আছে। ইংরেজ এবং নিজাম একসঙ্গে, এবং ফরাসি বাহিনী এবং চাঁদা সাহেব, ঠিক আছে। তৃতীয় কর্ণাটক দেখো 1756 থেকে 61, এই তৃতীয় কর্ণাটক যুদ্ধটা কিন্তু অনেকবার কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওকে। তো 1756 সালে কিন্তু এই যুদ্ধটা হয়, ঠিক আছে। 1756 থেকে 61 সাল পর্যন্ত ইংরেজ ও ফরাসিদের মধ্যে জয়লাভ করেন ইংরেজরা। পলাশী যুদ্ধ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমাদের স্বাধীন ভারতের ইতিহাস এরপর কিন্তু শুরু হচ্ছে, মানে স্বাধীন ভারতের ইতিহাস মানে হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস কিন্তু এই যুদ্ধের পরে কিন্তু শুরু হচ্ছে, ওকে। তো এই যুদ্ধটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। পলাশির প্রান্তরে ইংরেজ এবং সিরাজ উদ্দৌলার নেতৃত্বে কিন্তু মানে সাথে কিন্তু যুদ্ধটা হয়েছিল। 1757 খ্রিস্টাব্দে জয়লাভ করেছিল ইংরেজ, ঠিক আছে। তো এবার বিদারের যুদ্ধ, ঠিক আছে, টোটাল আমাদের যে বাংলা, ঠিক আছে, বাংলা সেটার কিন্তু তারা কিন্তু জয়লাভ করে নিয়েছিলেন এবং সেখানে তাদের যে সাম্রাজ্য বিস্তার করেছিলেন এই যুদ্ধের পর, ঠিক আছে। বিদরের যুদ্ধ 1759 খ্রিস্টাব্দে হয়েছিল কার সাথে? ইংরেজ এবং ওলান্দাজের সাথে, ঠিক আছে। তো জয়লাভ করেছে ইংরেজরা, ঠিক আছে। পরপর যতগুলো যুদ্ধ হয় সবগুলোতে কিন্তু ইংরেজরা জয়লাভ করে, ঠিক আছে। বন্দিবাসের যুদ্ধ 1760 খ্রিস্টাব্দে ইংরেজ এবং ফরাসি জয়লাভ করে ইংরেজ। তৃতীয় পানিপথের যুদ্ধ, এটা most most important, most most important. পানিপথের প্রথম যুদ্ধ খুব কম দেয় পরীক্ষায়, দ্বিতীয় যুদ্ধও খুব কম দিচ্ছে, ঠিক আছে। এই তৃতীয় যুদ্ধ কিন্তু পরীক্ষায় দেয় 1761 সালে, অনেকেই কিন্তু জানো না, ঠিক আছে। প্রত্যেকটা যুদ্ধের একদম ডিটেলস, রাইট ইনফরমেশন, ভুলভাল ইনফরমেশন আর সঠিক ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। এই পিডিএফটা খুব কষ্ট করে বানানো হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই পিডিএফটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, সেখানে কিন্তু তোমরা কালেক্ট করে নিও, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু তোমরা, এবং ভিডিওটা যদি এত দূর পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমরা ইতিহাস, ভূগোল, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান যে যে সাবজেক্ট তোমাদের ডিমান্ড আসবে তোমরা অবশ্যই জানাও কোন সাবজেক্টে তোমাদের ক্লাস প্রয়োজন, সেই মতো করে তোমরা তোমাদের জন্য কিন্তু আমরা বিভিন্ন রকম অধ্যায় ভিত্তিক, ঠিক আছে, ডিটেলস কিন্তু ক্লাস নিয়ে আসবো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, ঠিক আছে। তো দেখো ইংরেজ, ঠিক আছে, আহমেদ শাহ আবদালি এবং তোমার মারাঠাদের বিরুদ্ধে তোমার এই মানে যুদ্ধ কিন্তু হয়েছিল, ঠিক আছে। আহমেদ শাহ আবদালি ইংরেজদের সাথে দিয়েছে, মানে সাথ দিয়েছিলেন বলে এটা ব্র্যাকেটে লেখা আছে, ঠিক আছে। তো জয়লাভ করেছেন ইংরেজরা। নেক্সট হচ্ছে বক্সারের যুদ্ধ, তোমার এটা দেখো 1764 খ্রিস্টাব্দে, এটা দেখো মীর কাসিমের সাথে কিন্তু যুদ্ধটা হয়, ইংরেজ এবং মীর কাসিম যুদ্ধে জয়লাভ করেন ইংরেজরা, ঠিক আছে। বিভিন্ন রকম ছলে বলে কৌশলে কিন্তু ইংরেজরা আমাদের বাংলাকে কিন্তু তোমার নিজের অধীনে এনেছিল এবং আমাদের আস্তে আস্তে পুরো ভারতবর্ষে তাদের যে অধিকার কায়েম করেছিল, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে প্রথম ইঙ্গো মহীশূর যুদ্ধ, ওকে ওকে। তাহলে প্রথম তোমার মহীশূর, ঠিক আছে, ইঙ্গো মহীশূর যুদ্ধ হয়েছিল 1767 থেকে 69 খ্রিস্টাব্দে, হায়দার আলী ও তোমার ইংরেজদের মধ্যে এই যুদ্ধটা হয়, জয়লাভ করে ইংরেজরা, ঠিক আছে। নেক্সট হচ্ছে প্রথম তোমার ইঙ্গো মারাঠা যুদ্ধ, মহীশূর মারাঠা গুলিয়ে ফেলবে না, ঠিক আছে, 1775 থেকে 82 খ্রিস্টাব্দে জয়লাভ করেন, দেখো কাদের মধ্যে হয়, মারাঠা ও ওয়ারেন হেস্টিং, জয়লাভ করেন মারাঠা, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো দ্বিতীয় ইঙ্গো মহীশূর যুদ্ধ 1780 থেকে 84, হায়দার আলী ও ইংরেজদের মধ্যে যুদ্ধটা হয়, জয়লাভ করেন হায়দার আলী, ঠিক আছে। তাহলে দেখো এখানে কিন্তু তোমার ইংরেজরা কিন্তু পরাজয় ঘটে, ঠিক আছে। তাহলে হায়দার আলী কিন্তু এই যুদ্ধে কিন্তু জয়লাভ করেন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই মনে রাখতে হবে, ওকে।
ওকে, নেক্সট নেক্সট দেখো, নেক্সট হচ্ছে তোমার তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ 1790 থেকে 92 খ্রিস্টাব্দে বা সালে হয়, টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে জয়লাভ করেন ইংরেজরা। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ, এগুলো অতটা ইম্পর্টেন্ট না, তবুও মনে রাখতে হবে। 1799 খ্রিস্টাব্দে টিপু সুলতান ও ইংরেজ পরপর কিন্তু দুবার টিপু সুলতানের সাথে ইংরেজদের সংঘর্ষ ঘটে এবং দুবারই কিন্তু ইংরেজরা কিন্তু জয়লাভ করে, ঠিক আছে। দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ 1803 থেকে 5 খ্রিস্টাব্দে হয়, ইংরেজ এবং তোমার রঘুজি ভোসলে এবং তোমার সিন্ধিয়ার তোমার সাথে, ঠিক আছে, মধ্যে ইংরেজরা জয়লাভ করেন, ঠিক আছে। এ কারাগারের যুদ্ধ হয় 1805 সালে ব্রিটেন এবং ফ্রান্স, ঠিক আছে, জয়লাভ করেন ব্রিটেন। ওয়াটার লুট যুদ্ধ হয় 1815 খ্রিস্টাব্দে ইংল্যান্ড এবং তোমার নেপোলিয়ন বোনাপার্টের সাথে, তো জয়লাভ করেন ইংল্যান্ড, ঠিক আছে। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ 1817 থেকে তোমার 19 খ্রিস্টাব্দে হয়, ইংরেজ এবং মারাঠার মধ্যে ইংরেজরা জয়লাভ করে। প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ 1845 থেকে 46 খ্রিস্টাব্দে হয়, ইংরেজ ও তোমার খালসা তোমার শিখ বাহিনীর মধ্যে জয়লাভ করে ইংরেজ। দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ ঘটে 1848 থেকে 49 খ্রিস্টাব্দে ইংরেজ এবং তোমার শিখ বাহিনীর তোমার মধ্যে, ঠিক আছে, জয়লাভ করেন তোমার ইংরেজ, ঠিক আছে। আর তিনটে যুদ্ধ আছে, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম বিশ্বযুদ্ধ ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার 1914 থেকে তোমার 18 খ্রিস্টাব্দ, মানে টোটাল 4 বছর কিন্তু এই যুদ্ধটা কিন্তু চলেছিল। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 1914 সালে কিন্তু শুরু হয়েছিল, এটা কিন্তু মনে রাখলেই হবে, ঠিক আছে। তো কার মধ্যে হয়? ত্রিশক্তি মিত্র, তিনটি শক্তি মিত্রের সাথে হয়। একটা হচ্ছে তোমার England, France, Belgium, USA, Russia ও হচ্ছে তোমার জার্মানি, ইটালি, অস্ট্রেলিয়া, হাঙ্গেরি এবং তুর্কি, ঠিক আছে। দুটো কিন্তু দল ছিল, ঠিক আছে, এদের মধ্যে কিন্তু এই যুদ্ধটা হয়েছিল, ঠিক আছে। তো ত্রিশক্তি মৈত্রী কিন্তু এই যুদ্ধে জয়লাভ করেছিল, মানে প্রথম যে দলটার কথা বলা, England, France, Belgium, USA, Russia. আর এই যে দ্বিতীয় যে দল, মানে এদের কোনো দল ছিল না, ঠিক আছে, জার্মানি, ইতালি, অস্ট্রিয়া, মানে এরা একসঙ্গে যুদ্ধ করেছিল, তো জয়লাভ করেছিল ত্রিশক্তি মিত্র, মানে ইংল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম, USA, রাশিয়ার যে দলটা ছিল, ঠিক আছে। নেক্সট হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় দেখো 1939 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 39 খ্রিস্টাব্দে, এবং এটাও কিন্তু তোমার মোটামুটি 5 থেকে 6 বছর কিন্তু হয়েছিল যুদ্ধটা, ঠিক আছে। মিত্র শক্তি যেটার মধ্যে তোমার ছিল আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন, আর হচ্ছে অক্ষ শক্তি যেটা ছিল তোমার ইটালি, জার্মানি, জাপান। এখানে কিন্তু দেখো ভারত কিন্তু এখানে কিন্তু কোনোভাবেই কিন্তু অংশগ্রহণ করেনি, নিরপেক্ষভাবে কিন্তু ছিল দুটো বিশ্বযুদ্ধে, ঠিক আছে। তো এই যুদ্ধে জয়লাভ করে দেখো মিত্র শক্তি অর্থাৎ প্রথম মানে আমেরিকা, রাশিয়া এই দুটো দেশ যার সাথে থাকবে সেই কি আর মানে যুদ্ধে হারে, এত বড় বড় দেশ, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। কার্গিল যুদ্ধ লাস্ট হয়েছিল 1999 খ্রিস্টাব্দে ভারত এবং পাকিস্তানের মধ্যে, ভারত কিন্তু তোমার জয়লাভ করেছিল। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কার্গিলের যুদ্ধ, ঠিক আছে, আসতে পারে অবশ্যই। তোমরা কিন্তু I hope টোটালটা তোমরা কমপ্লিট করলে, ঠিক আছে। যতগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যুদ্ধ ছিল, কোন সালে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল এবং কারা জয়লাভ করেছে, সবগুলো কিন্তু আমরা আলোচনা করলাম। I think তোমাদের ক্লাসটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও তোমরা, ঠিক আছে। এইরকমভাবে কিন্তু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাস তোমাদের জন্য আমরা নিয়ে আসবো। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।